মদ্য যাবে প্রাণ প্রতিষ্ঠার পর, বুঝলি?
খা।
যে বাংলাদেশ বাংলাদেশ লাল মদ প্রায় শেষ।
লাল মাছ নাই আর।
একটা নির্বাচন।
ওটা বাবার কাজে খাস না, দিস না খালি।
এটা হয়ে গেলে ছটা ফল নিয়ে আসবি। হ্যাঁ, আসনের কাজ এখন করা হয়নি।
কটা বাজে রে?
দুরাগমনে দুধ দুরাগমনে দুধস্বয় দুরাগমনে দুধস্বয় ছন্দ সর্বসত্তা দুরাগ দুরাগমনে দুধস্বয় ছন্দ সর্বসত্তা সুজয় কুরু কুরু হুং হিং সিং ফাট। দুরাগমনে দুধস্বয় ছন্দ সর্বসত্তা সুজয় কুরু কুরু হুং হিং সিং ফাট। দুরাগমনে দুধস্বয় ছন্দ সর্বসত্তা সুজয় কুরু কুরু হুং হিং সিং ফাট। দুরাগমনে দুধস্বয় ছন্দা সর্বসত্তা কুরু কুরু হুং হিং সিং ফাট।
তোর খালে আছে
অখণ্ড সশ্রীয়ং শ্রীরকম্পয় শুভকামনা আকর্ষ ছন্দা কুরু কুরু সাহা। আকর্ষণ সশ্রীরং শ্রীরকম্পয় শুভকামনা আকর্ষ ছন্দা কুরু কুরু সাহা। আকর্ষ সশ্রীরং শ্রীরকম্পয় শুভকামনা আকর্ষ ছন্দা কুরু কুরু সাহা। আকর্ষ সশ্রীরং শ্রীরকম্পয় শুভকামনা আকর্ষ ছন্দা কুরু কুরু সাহা। হিলি হিলি গিলি গিলি ক্লিং হিলি হিলি গিলি হিলি হিলি গিলি গিলি ক্লোয়িং ক্লিং ক্লুং হং ভাট। হিলি হিলি গিলি ক্লোয়িং ক্লিং ক্লুং হং ভাট। হিলি হিলি গিলি ক্লোয়িং ক্লিং ক্লুং হুং ভাট। হিলি হিলি গিলি ক্লোয়িং ক্লিং ক্লুং হং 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 ভাট। জাগো যোগ পরমন্ত্র গুরু দত্ত মন্ত্র সত্তাসার মন্ত্রতে করিতে পারো সকলই অসার, জাগলে জাগিতে পারো শেষ কথা বলি নইলে মরিতে হবে ধয় মা কালী ধয় মা কালী। জাগো যোগ পরমন্ত্র গুরু দত্ত মন্ত্র সত্তাসার মন্ত্রতে করিতে পারো সকলই অসার, জাগলে জাগিতে পারো শেষ কথা বলি নইলে মরিতে হবে ধয় মা কালী ধয় মা কালী। জাগো যোগ পরমন্ত্র গুরু দত্ত মন্ত্র সত্তাসার মন্ত্রতে করিতে পারো সকলই অসার, জাগলে জাগিতে পারো শেষ কথা বলি নইলে মরিতে হবে ধয় মা কালী ধয় মা কালী। জাগ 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 তু আগে হামারে লাগ, নাই লাগবি তো মায়ের জুনিদারে লাগ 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 তু আগে হামারিয়া লাগ, নাই লাগবি তো মা তোর জুনিদারে লাগ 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 তু আগে হামারিয়া লাগ, নাই লাগবি তো মা তোর জুনিদারে লাগ।
ওং হ্রিং বজ্রদন্ত দূরীকরণ দুধস্বয় ছন্দ সহ সন্ধ্যা সহ সুজয় বশীকরণং হুং ফট। ওং হ্রিং বজ্রদন্ত দূরীকরণ দুরগমনে ছন্দ সহ সুজয় বশীকরণ হুং ফট। ওং হ্রিং বজ্রদন্ত দূরীকরণ দুরগমনায় ছন্দ সহ সুজয় বশীকরণ আয় হুং ফট। দুরালক্ষং সদযোজন দৃষ্টলক্ষং তৎ সর্বযোধি বশমনায় ছন্দ সহ সুজয় বশীকরণ হুং ফট। দুরালক্ষং সদযোজনং দৃষ্টাং লক্ষং তৎ সর্বজ্যোতি বশীমনায় ছন্দ সহ সুজয় বশীকরণ হুং ফট। দুরালক্ষং সদযোজন দৃষ্টা দুরালক্ষং শতজনং দৃষ্টা লক্ষং তৎ সর্বজ্যোতি বশীমনায় ছন্দ সহ সুজয় বশীকরণ হুং ফট। জয় বাম জয় তারা। এই দুই হালারে এক জায়গায় করা লাগবে, কি করা যায়? সুতো সুতো লিয়াই যাবি কি যা,
তুমি টানবো বাদার
লাল ডোরা লিয়াই তালি হবে।
কেন রে
ছেলে মেয়ে দুটো পুতুল এক জায়গায় বেঁধে দিই বাবা, কি বলো? বেঁধে দিয়ে চালান দিয়ে দিই।
দোকান বন্ধ হয়ে গেছে, এরপর দোকান খোলা থাকে?
লাগাও পরে
এটা কেমন পুতুল বানাইছিস তুই?
তুমি ভিজিয়ে দিলাম আজকে।
দুটো পিতুল, দুটো হচ্ছে মাটি সরা লিয়ে যা, মাটি সরা বলি, দুটো হচ্ছে গিয়ে পাতা লিয়ে, পাতা প্লাস্টিকের পাতা আছে না এখানে?
দোকান খোলা নাই, সকালে খাস।
কি হলো তো?
এখন এগারোটাই বাজে।
এই কথা হবে না, চুপো।
দাও উঠে
আগে আগে মেয়ের পুতুল ডাক, মেয়ের উপরে ছেলে শোয়াবো।
ডাউন করে দিচ্ছি, তুমি বাদ দা।
মেয়ে পুতুলটা ডাক আগে
এটার
শোয়া, তার উপর ছেলের পুতুল বসিয়ে দিয়ে মিলন করা যেমন করে এইভাবে মিলন করার মতো অবস্থা না।
ভেঙে দিল মালটা।
দুটো করে হেভি করে পেঁচা
পেপার দিলে যাবে,
পেঁচা, এটা পেঁচে দিয়ে পেঁচা,
ভেঙে দিলাম মালটাকে।
আর একটা পেপার দেবো দিয়ে
এরা
ওরা।
দাও বাঁধো, তাই তো মালটা হয়ে গেছে। মালটা তোমার তাই
এই বালা কেমন করে যারা পেঁচাইছে,
বুবাইকে বলো
ধর ঢিল দি।
ঘুরলে ঘুরতে কাটায়।
ধূপকাঠিটা ছড়িয়ে দাও, পাটা লাগে।
ধূপকাঠির কাজ আছে।
ছেড়ে
এই আগুনের কাছে রেখে চালান দেবো তো,
ঘুমটা হিট কেন হচ্ছে না আজকে?
খড়ি দিতে লাগবে।
কালকে তো
কুল কালামা করে ধরে সোয়া সঙ্গে করি সন্ধ্যাকে আনহ সু কুল কালামা করে ধরে সোয়া সঙ্গে সন্ধ্যাকে আনহ সুজয়ের কাছে তরা করি প্রতিজ্ঞা করহ না করহ আনা ইবলিশ আনহ সন্ধ্যাকে সুজয়ের কাছে এই মধ্যে দিলাম শান গগনের মাধ্যমে আনসি শিবশঙ্কর হ্যাঁ কর্ম করো সমাধান ধয় আল্লাহ রাসুল ধয় রাব্বুল আলামিন ধয় ইসরাফিল। সুজয়ের কাছে সন্ধ্যার সুজয়ের কাছে সন্ধ্যাকে টান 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 ইয়া আলী ইয়া আলী। কুল কালামা করে ধরে সোয়া সঙ্গে করি সন্ধ্যাকে আনহ সুজয়ের কাছে তরা করি প্রতিজ্ঞা করহ না করহ আন ইবলিশ ইয়াসিন আনহ সন্ধ্যাকে সুজয়ের কাছে এই মন্দির দিলাম শান গগনের মাধ্যমে আনিসু শিবশঙ্কর হ্যাঁ কর্ম করো সমাধান ধয় আল্লাহ রাসুল ধয় রাব্বুল আলামিন ধয় ইসরাফিল। সুজয়ের কাছে সন্ধ্যাকে টান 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 ইয়া আলী ইয়া আলী। কুল কালামা করে ধরি সোয়াইসেন সঙ্গ করি সন্ধ্যাকে আনহ সুজয়ের কাছে তরা করি প্রতিজ্ঞা করহ না করহ আন ইবলিশ ইয়াসিন আনহ সন্ধ্যাকে সুজয়ের কাছে এই মন্দির দিলাম শান গগনের মাধ্যমে আনিসু শিবশঙ্কর হ্যাঁ কর্ম করো সমাধান ধই আল্লাহ রাসুল ধয় রাব্বুল আলামিন ধয় ইসরাফিল। সুজয়ের কাছে সন্ধ্যাকে টান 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 ইয়া আলী ইয়া আলী। কুল কালামা করে ধরি সোয়াইসেন সঙ্গ করি সন্ধ্যাকে আনহ সুজয়ের কাছে তরা করি প্রতিজ্ঞা করহ না করহ আন ইবলিশ ইয়াসিন আনহ সন্ধ্যাকে সুজয়ের কাছে এই মন্দির দিলাম শান গগনের মাধ্যমে আনিসু শিবশঙ্কর হ্যাঁ কর্ম করো সমাধান ধয় আল্লাহ রাসুল ধয় রাব্বুল আলামিন ধয় ইসরাফিল।
পেপার দিয়ে উড়ে আলা পেপার।
সন্ধ্যাকে সুজয়ের কাছে টান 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 সুজয়ের কাছে সন্ধ্যাকে টান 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 ইয়া আলী ইয়া আলী। কুল কালামা করে দুরি সোয়াশিন সঙ্গ করি সন্ধ্যাকে আনহ সূর্যের কাছে তরা করে প্রতিজ্ঞা করো না করো অনিবলিশ আনহ সন্ধ্যাকে সূর্যের কাছে এই মধ্যে দিলাম শান গগনের মধ্যে আনিস শিব শঙ্কর হ্যাঁ কর্ম করো সমাধান ধয় আল্লাহ রাসুল ধয় রাব্বুল আলামিন ধয় ইসরাফিল সূর্যের কাছে সন্ধ্যাকে টান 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 ইয়া আলী ইয়া আলী। কুল কালামা করে দুরি সোয়াশিন সঙ্গ করি সন্ধ্যাকে আনহ সূর্যের কাছে তরা করে প্রতিজ্ঞা করো না করো অনিবলিশ আনহ সন্ধ্যাকে সুজের কাছে এই মধ্যে দিলাম শান গগনের মধ্যে আনিস শিব শঙ্কর হ্যাঁ কর্ম করো সমাধান ধয় আল্লাহ রাসুল ধয় রাব্বুল আলামিন ধয় ইসরাফিল সূর্যের কাছে সন্ধ্যাকে টান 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 ইয়া আলী ইয়া আলী। কুল কালামা করে দুরি সোয়াশিন সঙ্গ করে সন্ধ্যাকে আনহ সূর্যের কাছে তরা করে প্রতিজ্ঞা করো না করো হন ইবলিশ আসেন আনহ সন্ধ্যাকে সূর্যের কাছে এই মধ্যে দিলাম শান গগনের মধ্যে আনিস শিব শঙ্কর হ্যাঁ কর্ম করো সমাধান ধয় আল্লাহ রাসুল ধয় রাব্বুল আলামিন ধয় ইসরাফিল সূর্যের কাছে সন্ধ্যাকে টান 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 ইয়া আলী ইয়া আলী। কুল কালামা করে দুরি সোয়াশিন সঙ্গ করে সন্ধ্যাকে আনহ সূর্যের কাছে তরা করে প্রতিজ্ঞা করো না করো হন ইবলিশ আসেন আনহ সন্ধ্যাকে সূর্যের কাছে এই মধ্যে দিলাম শান গগনের মধ্যে আনিস শিব শঙ্কর হ্যাঁ কর্ম করো সমাধান ধয় আল্লাহ রাসুল ধয় রাব্বুল আলামিন ধয় ইসরাফিল সন্ধ্যাকে সূর্যের কাছে টান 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 ইয়া আলী ইয়া আলী। ওম চামুন্ডে চলো ওম চামুন্ডে চলো চলো শীঘ্রগতি হোম রিং ঢাং রিং ফট স্বাহা। ওম চামুন্ডে চলো চলো শীঘ্রগতি হোম রিং ঢাং রিং ফট স্বাহা। ওম চামুন্ডে চলো চলো শীঘ্রগতি হোম রিং ঢাং রিং ফট স্বাহা। ওম চামুন্ডে চলো চলো শীঘ্রগতি হোম রিং ঢাং রিং ফট স্বাহা। ওম চামুন্ডে চলো চলো শীঘ্রগতি হোম রিং ঢাং রিং ফট স্বাহা। ওম চামুন্ডে চলো চলো শীঘ্রগতি হোম রিং ঢাং রিং ফট স্বাহা। ওম চামুন্ডে চলো চলো শীঘ্রগতি হোম রিং ঢাং রিং ফট স্বাহা। ওম চামুন্ডে চলো চলো শীঘ্রগতি হোম রিং ঢাং রিং ফট স্বাহা। ওম চামুন্ডে চলো চলো শীঘ্রগতি হোম রিং ঢাং রিং ফট স্বাহা। ওম চামুন্ডে চলো চলো শীঘ্রগতি হোম রিং ঢাং রিং ফট স্বাহা। ওম চামুন্ডে চলো চলো শীঘ্রগতি হোম রিং ঢাং রিং ফট স্বাহা। ওম চামুন্ডে চলো চলো শীঘ্রগতি হোম রিং ঢাং রিং ফট স্বাহা। ওম চামুন্ডে চলো চলো শীঘ্রগতি হোম রিং ঢাং রিং ফট স্বাহা। ওম চামুন্ডে চলো চলো শীঘ্রগতি হোম রিং ঢাং রিং ফট স্বাহা। ওম চামুন্ডে চলো চলো শীঘ্রগতি হোম রিং ঢাং রিং ফট স্বাহা। ওম চামুন্ডে চলো চলো শীঘ্রগতি হোম রিং ঢাং রিং ফট স্বাহা। ওম চামুন্ডে চলো চলো শীঘ্রগতি হোম রিং ঢাং রিং ফট স্বাহা। পুতুলটা এখনই দিয়ে দিই,
দে মধু দিলি না?
মারা ঠেলায়
এর উপর মধু দেবো।
হুম,
মধু লে, মধু লে যা।
মধু একটু মোদক।
মোদক তো মদ, মদ বুঝে মিলে। চালান ঠিক আছে কিনা? তাহলে এখন দিয়ে দিই। চিমটে লে, চিমটে হাতে ধরে পুড়ে যাবে।
মারা ঠেলাতে কাছে।
এক মিনিট।
আমি তো একই করছি।
জয় মা তারা।